আমরা যখন আকাশের দিকে তাকাই আর বৃষ্টি দেখি, তখন সেটা আমাদের কাছে একেবারে স্বাভাবিক মনে হয়, কারণ পৃথিবীতে বৃষ্টি মানেই জল। কিন্তু আপনি কি জানেন মহাবিশ্বে অনেক গ্রহ আছে যেখানে বৃষ্টি হয় একেবারে অদ্ভুত জিনিসের? কোথাও হীরের বৃষ্টি হয়, কোথাও আবার কাঁচের টুকরোর বৃষ্টি। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাকাশের সেই আশ্চর্য বৃষ্টিগুলোর কথা। প্রথমেই আসি আমাদের সৌরজগতের সবচেয়ে বড় দুটি গ্রহ শনি আর বৃহস্পতি গ্রহে। এখানকার গভীর মেঘ আর তীব্র চাপ কার্বনকে হীরেতে পরিণত করে। বিজ্ঞানীরা বলেন এখানে বায়ুমণ্ডলে এমন এক পরিবেশ তৈরি হয় যেখানে আকাশ থেকে সত্যিই হীরের বৃষ্টি হয়। একবার কল্পনা করুন, যদি পৃথিবীতে এমন হতো তাহলে বৃষ্টির সময় সবাই ছাতা নিয়ে নয়, বরং ব্যাগ নিয়ে দৌড়াতে শুরু করত। দুই নম্বর হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহকে পৃথিবীর যমজ ভাই বলা হয়, কিন্তু এখানে এখনও পর্যন্ত জীবন সম্ভব হয়নি, কারণ শুক্র গ্রহের আকাশ থেকে গরম সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়, কিন্তু এই অ্যাসিড মাটিতে পৌঁছাতে পারে না, কারণ এই গ্রহের অতি গরম তাপমাত্রায় বৃষ্টির ফোঁটা আকাশেই বাষ্প হয়ে যায়। তিন নম্বর হলো ইউরেনাস ও নেপচুন গ্রহ। ইউরেনাস আর নেপচুনকে বরফ দৈত্য বলা হয়। এখানে প্রচণ্ড চাপের কারণে মিথেন গ্যাস ভেঙে কার্বনে পরিণত হয়, আর সেই কার্বনই পরে হিরেতে পরিণত হয়। তাই বিজ্ঞানীরা মনে করেন এই গ্রহগুলোতে হীরের বৃষ্টি হতে পারে, যেন পুরো গ্রহটাই এক বিশাল হীরের ভাণ্ডার। চার নম্বর হলো টাইটান। টাইটান কোনো গ্রহ নয়, এটি একটি উপগ্রহ। আমাদের পৃথিবীর যেমন চাঁদ আসে, ঠিক সেই রকমই শনি গ্রহের চাঁদ হলো টাইটান। এখানের আকাশের বৃষ্টি হয় তরল মিথেন আর ইথেন গ্যাসের। এই মিথেন পৃথিবীতে জ্বালানি ও সার তৈরিতে কাজে লাগে, আর ইথেন প্লাস্টিক ও কেমিক্যাল শিল্পে কাজে লাগে। পাঁচ নম্বর হলো H D one eight nine seven three three B. এটা কোনো কোম্পানির মডেল নাম্বার নয়, বরং এটি একটি গ্রহ। এই গ্রহটি আমাদের সৌরজগতের একদম বাইরে অবস্থিত। এই গ্রহে বৃষ্টি হয় ছোট ছোট কাঁচের টুকরোর। যখন এই গ্রহে ঝড় ওঠে তখন এই কাঁচ ঘন্টায় সাত হাজার কিমি বেগে বইয়ে যায়। ছ নম্বর হলো Kepler-1B. এই গ্রহটিও আমাদের সৌরজগতের বাইরে আছে। বিজ্ঞানীরা মনে করেন এই গ্রহে বৃষ্টি হয় গলিত কাঁচের, মানে আমাদের পৃথিবীতে আগ্নেয়গিরি থেকে যেমন লাভা বেরিয়ে আসে, ঠিক সেই রকমই এই গ্রহে গলিত কাঁচের বৃষ্টি হয়, যেন আকাশ থেকে আগুনের ফোঁটা পড়ছে। সত্যিই খুবই ভয়ঙ্কর। সাত নম্বর হলো TeRS-2B. এটিকে সৌরজগতের সবচেয়ে অন্ধকার গ্রহ বলা হয়, কারণ এই গ্রহটি এতটাই অন্ধকার যে এখানে আলো প্রতিফলিত হয় না, একদম ব্ল্যাক হোলের মতো। বিজ্ঞানীরা বলেছেন এই গ্রহে বৃষ্টি এক অদ্ভুত রাসায়নিক পদার্থের হয়, যেটা আমাদের পৃথিবীতে পাওয়া যায় না, তাই এটি এখনও রহস্য আছে। আট নম্বর হলো COROT-7B. এই গ্রহটি পৃথিবী থেকে প্রায় চারশো নব্বই আলোকবর্ষ দূরে অবস্থিত। COROT-7B এতটাই গরম যে এর মাটির তাপমাত্রা দুই হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এই ভয়ঙ্কর তাপে পাথর গলে যায় এবং আবার ঠান্ডা হয়ে আকাশ থেকে পাথরের বৃষ্টি আকারে ঝরে পড়ে। নয় নম্বর হলো Gliese one two one four B. এই গ্রহটিকে বলা হয় ওয়াটার ওয়ার্ল্ড। এই গ্রহটি পৃথিবী থেকে প্রায় চল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থিত।
পৃথিবীর মতো এখানে নদী সমুদ্র নেই, বরং পুরো গ্রহটাই জল ও বরফে ঢাকা। দশ নম্বর হলো ওয়াপ সেভেন্টি সিক্স বি। এই গ্রহটির অবস্থা আরও অদ্ভুত। এই গ্রহটির একদিকে সবসময় দিনের আলো থাকে আর অন্যদিকে অন্ধকার থাকে। দিনের দিকে তাপমাত্রা এতটাই বেশি হয় যে লোহা পর্যন্ত বাষ্পে পরিণত হয়ে যায়, আর রাতের বেলায় ঠান্ডা পরিবেশে সেই বাষ্প জমে গিয়ে আকাশ থেকে পড়তে শুরু করে। মানে এই গ্রহের সত্যিই আকাশ থেকে লোহার ঝড় নেমে আসে। মহাকাশ অনেক বড় এবং রহস্যে ভরা। আমরা যদি মনে করি পৃথিবীতেই সব কিছু আছে, তাহলে ধারণাটা সম্পূর্ণ ভুল। না জানি কত কি রহস্য এই মহাকাশে এখনও আছে যা আমাদের নাগালের বাইরে। এইরকম রোমাঞ্চক মহাকাশের ভিডিও দেখার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।